কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
মহারাজার জন্য আমি সামান্য একটা উপহার নিয়ে আসছি। মহারাজা যদি উপহারটা গ্রহণ করে তাহলে আমি অনেক খুশি হব।
ধন্যবাদ।
তোমার খেদমতে হাজির এই নয়া রহিম বাদশা।
হাসবো না, নয়া রহিম বাদশা। তো রহিম বাদশা, কাল ভোরে আমারে লইয়া পালাইতে পারবেন?
এই এই এখানে কি চাই?
কিছু কিছু না।
কিছু না মানে? তাহলে সকাল সকালে প্যান্ডেলের সামনে ঘুরে ঘুরে কিসের?
জি চাই।
আরে কি চাও এটা কইবা তো?
ও অভিনয় করতে চাই, মানে ওই শখ তো, শখ খুব অভিনয় করার।
ও বুঝতে পারছি, ভালো সময় আসছো। আমার একটা আর্টিস্ট আজকে সকালে চলে গেছে। অভিনয় করছো কোনো দিন? ও তা অসুবিধা নাই, তোমার যে ক্যারেক্টার ওটার জন্য কোনো অসুবিধা হবে না।
ভাই ক্যারেক্টার কি আমার?
মৃত সৈনিক, বুঝছো? চলো ভিতরে চলো।
ভাই ডায়লগ কি আমার?
মিয়া, মরা মানুষের মুখে ডায়লগ থাকে নাকি? আসো ভিতরে আসো।
এই নূপুর, এই শোন, এই পোলাটারে গ্রিন রুমে নিয়ে পোশাক আশাক টায়াল দেওয়ার ব্যবস্থা কর, আমি একটু বাজারের দিকে যাইতেছি। ওই মৃত সৈনিক, তুমি থাকো।
ডায়লগ নাই না ভাই?
আরে মরা মানুষের আবার ডায়লগ।
তুমি এখানে আইছো কেন?
আমি রাজি।
কিসের রাজি?
কারণ কাল না করলে তোমার এনে পালা যেতে।
আস্তে, কাউরে জানানো যাইব না। ওদিকে আবার কি দেখো?
দেখলাম কেউ আছে নাকি।
আপনি ঘরে আসলেন কখন?
এই তো চলে আসলাম। বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের বাপ ছেলের কথা শুনছিলাম। হঠাৎ মনে হলো তোমাকে কিছু কথা বলা দরকার।
বলে।
তুমি ঢাকা যাচ্ছ কেন?
আমি যাইতে চাই না, সবাই মিলে আমাকে পাঠাচ্ছে।
জোর করে?
না, ঠিক জোর করে না। অনেক আগে একজন ডাক্তার আসছিল এই গ্রামে। সে এসে আমাদেরকে কথা দিয়ে গেছিল এই গ্রামে একটা হাসপাতাল করবে। ফিরে গিয়ে সেই লোকটা আর কোনো যোগাযোগ করে নাই। আমাদের গ্রামের কারো কাছে তার ঠিকানাও নাই। সেজন্য গ্রামের মানুষ আশা করতেছে আমি ঢাকায় গিয়া তারে খুঁজে বের করব। আমাদের গ্রামে হাসপাতালটা খুব দরকার।
এটা তো খুবই ভালো কথা। তো তুমি যেতে চাচ্ছ না কেন?
ভয়, মানে আমার মা যদি আসে সেই ভয়।
কোথা থেকে আসবে?
জানি না।
আমি যখন খুব ছোট ছিলাম, মা একবার খুব অসুস্থ হয়ে পড়ল, অনেক অসুস্থ। সবাই বলতেছিল মায়ের জিনে ধরছে। তারপরে একদিন এক ঝড়ের রাত্রে মা আমাদের সবাই ফেলায় চলে গেছে। যাওয়ার আগে আমার কানে কানে বলে গেছিল, ফুল ফুল তুই থাক, আমি আসতেছি। সেই জন্য আমার মনে হয় আমি ঢাকা চলে গেলে মা যদি আসে।
আসলে আসুক, তোমার আব্বাজান তো বাড়িতে আছে।
হ্যাঁ, কিন্তু
কোনো কিন্তু নয়। নবাব আলীবর্দী খাঁ ভরসা করেছিলেন সিরাজউদ্দৌলার উপরে, কারণ একমাত্র তিনিই ছিলেন যোগ্য। তেমনিভাবে এই গ্রামের সমস্ত মানুষ ভরসা করেছে তোমার উপর।
কিন্তু নবাব সিরাজউদ্দৌলা তো শেষ পর্যন্ত কথা রাখতে পারেনি।
তাতে কি হয়েছে? একই ভুল তো মানুষ বারবার করবে, কারণ ইতিহাস থেকে আমরা সেই শিক্ষাই নেই।
জি।
তার মানে তোমাকে যেতেই হচ্ছে। শহরে যাওয়াটা এখন তোমার উপর দায়িত্ব।
তোমার তো সাহস কম না, তুমি এনে আইছো কেন? তুমি জানো না প্যান্ডেলে কত লোকজন আছে, ওরা দেখলে কি করবো?
তোমাদের দেখতে আইছি।
তোমায় দেখতে আইছি। কি জন্য আইছো কও?
কইলে আমি তো তোমাদের দেখতে আইছি। তোমার অনেক ভালো লাগে আমার, ভালোবাসি তোমারে।
একদিন দেখান এমন ভালো লাগার কথা বোঝ কইছে, এসে শুধু মুখে মুখে কয়, কাজের বেলা কিছু না।
মুখে মুখে না, বিশ্বাস করো। কি করতে পারবে কও, আমি তোমার জন্য সব করতে পারবো, বিশ্বাস করো নুপুর।
কি করতে পারবা?
কি করতে হইব কও, সব পারবো।
সব পারবা? হাত ছাড়ে না। ঠিক আছে, সারেন আমার লাগে।
হ্যালো রহিম, আমি শফিকুল বলতেছি। ফুলের বাবা, তোমার বোন।
আমার বোনের নাম না বাগায় সরাসরি বলেন দুলাভাই।
বলছিলাম কি, আমার ফুল তোমার ভাগনা, ও ঢাকা যাইতেছে, যদি তোমার বাসায় একটু তারে।
দুলাভাই, এই বিষয়ে ফুলের সঙ্গে আমার কথা হয়েছে। এখন আমার বাসা অনেক ঝামেলা, এই সময় আপনার ছেলেকে আমার বাসা রাখা সম্ভব না। আমি কথা বলতেছি না, খালি কথার মধ্যে বামা দিয়ে বসো, চুপ করে বসে দাও। হ্যাঁ দুলাভাই, ফুলের মামির সাথে আমার কথা হয়েছে। আসলে হয়েছে কি, মানে মেয়েরা বড় হয়ে গেছে তো এই সময়ে ফুলের বয়সে একটা।
আমার দাও তো। সালাম আলাইকুম দুলা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ফুল কি ঢাকায় বেড়াইতে আসতেছে?
না না, ফুল বিএ পাশ করছে তো, গ্রামের সবাই কইতেছে ও ঢাকায় যে একটা চাকরি করুক, কিন্তু ঢাকায় তো তোমরা ছাড়া আমার কোনো আত্মীয় নাই।
একদম চিন্তা করবেন না, আমরা তো আছি। আর ফুল যদি টগরের সঙ্গে থাকে, টগরের রুমেই থাকতে পারবে, কোনো অসুবিধা নাই।
আলহামদুলিল্লাহ, কালকে রাতের ট্রেনে ফুল রওনা হবে।
আসুক, আপনি কোনো চিন্তা করবেন না, পাঠায় দেন।
আচ্ছা, রাখি তাহলে।
জি রাখি তাহলে, আসসালামু আলাইকুম।
এটা তুমি কি করলা? কালকে এটা বাড়িতে কুমির আনলা?
ফুল কি কুমির নাকি? ফুল তো তোমার আপন ভাগনা।
বাইক রয়েছে তো কি হয়েছে? একটা জল জ্যান্ত মানুষ এই বাড়িতে থাকবো, খাইবো, হাঁকবো, তার জন্য আবার বাড়তি বাজার করতে হইব, বাড়তি পানির বিল। হিসাব আছে তোমার? হ্যাঁ, ঢাকা শহরে বিদ্যুতের গতিতে জিনিসপত্রের দাম বাড়ে, আমার কয় টাকা ইনকাম? আর নিজের পোলাপানে সাদাল্লাদি পূরণ করতে পারি না, তারপরে একটা বেকার বাইকনারে বাড়িতে বসাইয়া খাওয়ানোর দাওয়াত দিয়ে বসে আছো।
ফুল বেকার এটা তোমারে কে বলল? ও তো এখানে আসতেছে একটা চাকরি খুঁজতে, তাই না? আর ফুল যদি এখানে থাকে তাহলে টগর তো ওর সাথে কাজকর্ম শুরু করে দেবে, তাই না?
আহা, কি স্বপ্ন! ঢাকা শহরে যেন চাকরি উইরা উইরা বেড়াইতেছে, আসলে খপ করে দৌড়া ফেলায়। মানে স্বামী গো, জ্যোতির সাথে হিসাবে বসো, বৈশা দেখো একজন মানুষকে খাওয়াইতে হলে মাসে বাড়তি কত টাকা খরচ হবে, আর সেই বাড়তি টাকাটা জোগাড় করার জন্য আমারে মাসে কত টাকা বাড়তি ঘুষ খাইতে হবে। ঘুষের টাকা নিজে ছিঁড়ে
বাবা,
হ্যাঁ,
কি বিপদ
কিটা?
তোর!
এক সপ্তাহের ভিতর বাইক না কিনে দিলে বাড়ি ঘর সব জ্বালিয়ে দিব। টগর।
এগুলা কই পাইলি?
দরজার সামনে রাখা ছিল।
আরে কেউ দেখে ফেলাইলে ঝামেলা হইব তো।
আসো, আরে আসো না, কেউ দেখবে না। তুমি একটা কাজ করতে পারবা? আমার নিয়ে পালাইতে পারবা? শোনো, আমি আজ রাইতে আমার ব্যাগটা গুছাইয়ে আমি তোমার বাসায় চলে আসবো।
আজ রাইতেই?
তার মানে কি তুমি পারবে না, তাই তো?
না না, পারবো না কেন, অবশ্যই পারবো, কিন্তু
কিন্তু কি?
মানে তুমি পালাইতে চাইতেছো কেন?
সেটা একটা বিরাট কাহিনী আছে। তুমি কি মনে করছো আমি এই যাত্রা দলের মাইয়া?
তাহলে কি?
না, আমি ঢাকা শহরের অনেক বড় লোকের মাইয়া। আমার বাবার গুলশানে বাড়ি আছে। আমার বাবা বড় বিজনেসম্যান, আর নওশাদ মিয়া আমার কিডন্যাপ কইরা এখানে যাত্রা দলের নায়িকা বানায় রাখছে।
তুমি এগুলা কি কইতেছো? তাহলে এখনই তো পুলিশের কাছে রিপোর্ট করার দরকার।
তোমার মাথা কি পাগল হইছে? নওশাদ মিয়া বিরাট ঘাগু, ওরা তুমি চিনো নাই। ও অনেক আগে থেকে টাকা দিয়ে পুলিশরা হাত করে রাখছে। এখন তুমি যদি পুলিশের কাছে যাও তোমার কি অবস্থা হবে তুমি জানো?
আর তাহলে এখন পালায় কই যাবা?
কই যামু আর? তুমি আমার বাবার কাছে নিয়ে যাইবা, আমার বাবার হাতে আমার হাতটা তুলে দিবা, আর আমার বাবা খুশি হইয়া তোমারে অনেক টাকা দিব, আর যে টাকার কোনো মাপজোক নাই, বুঝছো? আর তুমি হইয়া যাইবা কৌন বনেগা করোড়পতি।
কি কি বলতেছো এগুলা? সত্য?
হাসাই কইতেছ।
কিন্তু
কিন্তু মিন্তু পরে হইব, আগে তুমি কও তুমি আমারে উদ্ধার করতে পারবা কিনা?
পারবো, অবশ্যই পারবো, পারবো না কেন? আমি এক কাজ করুন না, আমি রাতের বেলা সাইকেলটা নিয়ে ওই খালাই থাকবো না, তুমি চলে এসো ব্যাগটা গুছায়, আমি তোমাকে বাস স্ট্যান্ডে গিয়ে বাসে তুলে দিয়ে মনে।
ঢাকার বাসে তুইলা দিবে না মানে? তুমি আমার সাথে যাইবা না?
আমি যদি তোমার সাথে যাই না তাহলে গ্রামের লোক জানা ফেলাইবো না, এটা হুলস্থুল কাণ্ড হয়ে যাবে, এটা করাটা ঠিক হবে না।
আমি একটু মাথা ঠান্ডা করে চিন্তা করে তোমায় জানাই। হ্যাঁ।
হাই, চলো।
তুমি এই ড্রেসে ঘুরতে যাবা?
নো my dear, ধরো ধরো, Just wait and watch.
বাহ, তোমাকে তো এই ড্রেসে সুন্দর লাগছে।
I know. চলো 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 চলো, উঠবো?
হ্যাঁ উঠো। কিরে বেঁধে?
তো বড় ভাই। হ্যাঁ, না আমি তো কলেজে যাচ্ছি ভাইয়া।
ও আচ্ছা, এই ড্রেসে কলেজে যাচ্ছিস?
আসলে ভাইয়া আজকে আমার কলেজে পিকনিক, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পিকনিক? তোদের কলেজে ছেলেরাও পড়ে নাকি? না না, আমি ওকে একটু কলেজে ড্রপ করে দিতে যাচ্ছি।
এ তোরে দায়িত্ব কেটে দিছে? হ্যাঁ,
এই জামা পরে সে ড্রপ করতে যাইতেছে, পিকনিকে যাস না? আমার ড্রপ করা বুঝাস, পিকনিক বুঝাস আমারে। না, আমার বোনের লোক ইটির পিটির করস না।
ভাইয়া
নাম নাম নাম। কি রে বেটা, এত শুনলে এই কি রে সরা।
ভাইয়া ভাইয়া কি করছো? এখন এখন কি করবো?
কি করো মানে? তোমারই তো ভাই।
আমি কি করছি? আমি আসতে বলছি ভাইয়াকে। আচ্ছা আমি দেখছি কি করা যায়। আমি বাসায় গেলাম।
আমার মনে হয় ঢাকায় গিয়ে একদিন তুমি ওই ডাক্তারকে ঠিকই খুঁজে পাবে।
আপনি বলতেছেন?
হ্যাঁ, যদি তোমার সততার ঘাটতি না ঘটে, যদি তুমি বিশ্বাসঘাতকতা, ষড়যন্ত্র, দুর্নীতির শিকার না হও, তাহলে সফল তুমি হবেই। এই তিনটি চারিত্রিক দোষ বাঙালি জাতিকে একেবারে দুর্বল করে রেখেছে।
আপনি ছোটবেলা থেকে অনেক ইতিহাস পড়েন, তাই না?
দূর, আমার অক্ষর জ্ঞান তেমন একটা।
থামলেন কেন? আপনার লেখাপড়া কতদূর?
ফুল, তুমি একা একা খোলা জায়গায় কার সাথে কথা বলতেছো?
বাহার, ওনার সাথে কথা বলতেছি। উনি গেল কই?
কে?
বাহার, যাত্রা দলের বাহার, ওনার সাথে তো তখন কথা বলছিলাম।
উনি তোমার সাথে ছিল? আমি দূর থেকে দেখলাম তুমি একা একা কথা বলতেছো।
মায়ের থেকে মামির দরদ কোনোদিনই বেশি হয় না, আর মায়ের থেকে যখন মামির দরদ বেশি হয়ে যায় সেটার মামি থাকে না, সেটা থাকে ডাইনি।
আমার মামের এটা কোনো খারাপ কথা বলবি না।
তুমি জানো মামুনের বাবা চাচাদের কত ক্ষমতা? ও কোন সাহসে মামুনের গায়ে হাত তুললো, ওর বাইকটা নিয়ে চলে গেল।
এক্ষুনি গিয়ে ফুলের বাবা শফিকুলকে কোমরে দড়ি বেঁধে এখানে নিয়ে আয়, আমি ওকে চাপকাবো।
আমরা কি অমান্য করছি?
জমিদার বাবুর উঠোনে চলেন, সেখানেই বিস্তারিত আলাপ হবে, দেরি করা যাবে না, চলেন।
আমরা তো এখন যাব না।